কিছুটা বেশি প্রভাব থাকে পশ্চিমের দিকে জেলাগুলো দু এক জায়গায় দমকা ছোট হাওয়া সাথে সম্ভাবনা থাকছে চার পাঁচ তারিখেও বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের জেলা পরিবর্তন থাকবে না আগামী দুদিন হিউমিডিটি অর্থাৎ আদ্রতা বেশি থাকার কারণে অস্বস্তিকর ওয়েদার কন্টিনিউ করতে হবে চার তারিখ থেকে পরবর্তী কয়েকদিন আবার দিনের তাপমাত্রা প্রায় দু থেকে তিন ডিগ্রি মতো আরো বাড়ার সম্ভাবনা থাকছে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে আগামী প্রতিদিন প্রধানত বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের জন্য আগামী চব্বিশ ঘন্টায় দেড় সাইডে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিশেষ করে জলপাইগুড়ি কোচবিহার আলিপুরদুয়ার এই সাইড দার্জিলিং কালিম্পং এই জেলাগুলো দু এক চাইটে ভারী বৃষ্টির সম্ভাবনা আগামী চব্বিশ ঘন্টায় তিন চার তারিখেও উত্তরবঙ্গে এই উত্তরে যে পাঁচটা জেলা আছে দু এক সাইডে

আগামী দুদিন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বা তারপরেও যেটা বলা হলো এর বিক্ষিপ্ত বৃষ্টিপাত বা লোকাল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এখনই বর্ষা আগামী পাঁচ দিনের নেই পরে বর্ষা দক্ষিণবঙ্গের কোন কোন জেলা জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দুই থেকে তিন তারিখের মধ্যে প্রভাবটা কিছুটা বেশি থাকবে পশ্চিমের জেলায় বিশেষ করে পূর্ব পশ্চিম বর্ধমান বীরভূম পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম সেই সাথে পূর্ব পশ্চিম মেদিনীপুর এই ওয়েস্টার্ন পার্টায় প্রচুর তুলনামূলকভাবে অন্যান্য জেলাগুলোতেও বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে আর কলকাতায় কি বললেন কলকাতার ক্ষেত্রে আগামী দু তিন দিন প্রধানত বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে তাপমাত্রা সর্বোচ্চ কলকাতার ক্ষেত্রে পঁয়ত্রিশ ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা সর্বনিম্ন আঠাশ ডিগ্রির কাছাকাছি দিনের তাপমাত্রা আগামী দুদিন খুব একটা চেঞ্জ নেই তারপর জলপাইগুড়ি কোচবিহার আলিপুরদুয়ার এই জেলাগুলো দু আর দার্জিলিং কালিম্পং ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে তিন চার তারিখে উত্তরবঙ্গে উত্তরের পাঁচটা জেলায় দুই এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে

ज़्यादा रहेगा जो पश्चिमी ज़िला है वहाँ पर कलास्ट्रॉम एक्टिविटी साथ में डस्टी विंड लाइटिंग का भी पॉसिबिलिटी है कुछ जगह में मेनली उसके बाद चार पाँच तारीख स्कैटर टाइप का रेनफॉल एक्टिविटी के साथ साथ मेनली लोकलाइज टाइप का ही एक्टिविटी है जो रेनफॉल का संभावना है टेम्परेचर तो अगले दो दिन में कुछ खास चेंज नहीं है उसके बाद साउथ बंगाल के लिए दो से तीन डिग्री टेम्परेचर टेम्परेचर जब जो डिस्कम्फर्ट टाइप का वेदर चल रहा है वो कंटिन्यू करेगा क्योंकि ह्यूमिडिटी बहुत ज़्यादा है नॉर्थ बंगाल के लिए अगले चौबीस घंटों में भारी से अति भारी बारिश का संभावना रहेगा मान ली जलपाईगुड़ी कुछ बिहार आलिपुरगढ़ सारी जिला में और भारी बारिश का संभावना है दार्जिलिंग कालिम्प ये जिला में एक से इसके बाद भी तीन चार तारीख होगी नॉर्थ बंगाल के जो नॉर्डर्न पाँच डिस्ट्रिक्ट एक दो जगह में भारी बारिश का संभावना रहेगा अभी नॉर्थ बंगाल के लिए बारिश कंटिन्यू करेगा क्योंकि मानसून ऑलरेडी नॉर्थ बंगाल के लिए मोस्ट पार्ट के लिए ऑलरेडी इंटर चुका है